বন্ধুরা, শুভ রথযাত্রার শুভ দিনে তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়ির থেকে একটু দূরেই রথের মেলা বসে, আর এই রথের দিনেই আমার সৌম্যর অন্নপ্রাশন হয়েছিল বেশ অনেক বছর আগে। তাই জন্য এই রথের দিনটা আমার কাছে কিন্তু একটু বেশি স্পেশাল। তো মেলাতে গেলে যা হয়, মেলায় গেলেই ফুচকা, চুরমুর, ঘুগনি, তার সাথে পাঁপড় ভাজা। আজকে স্পেশাল ডে, পাঁপড় ভাজা তো আজকে মাস্ট। তো সব কিছুই খাওয়া দাওয়া তো চলছেই, প্রচুর ভিড়, ভিড়ে প্রচণ্ড গরমও ছিল, কিন্তু একটা আনন্দ লাগছিল। মনের এই আনন্দগুলোকে না বাঁচিয়ে রাখা খুব দরকার। এই ছোট ছোট ব্যাপারগুলো থেকে আনন্দ খুঁজে নেওয়া, জীবনটা যাতে বোর না হয়ে যায়, জীবনটাতে যাতে আমরা বোর ফিল না করি, এই জন্য কিন্তু প্রত্যেকটা ছোট ছোট ব্যাপার থেকে আনন্দ খুঁজে নিতে হবে। তাহলেই কিন্তু একটা পজিটিভ লাইফ লিড করা যায়, বাঁচা যায়। তো আমি যে এরকমভাবে জীবনটা দেখি, আমি চাই আমার সৌম্য যাতে জীবনটা সেইভাবেই দেখে। তো এই ধরনের ছোট ছোট আনন্দগুলোকেই যাতে বড় করে দেখতে পারে এবং যাতে খুশিতে বাঁচতে পারে, এটা আমি যেমনটা ভাবি আমার বাচ্চার মধ্যেও সবসময় এটাই আমি দিতে চাই। দেখো পাঁপড় খাইয়ে দিচ্ছে মা আর ছেলে মিলে না, আমরা প্রচণ্ড দুজন দুজনের কোম্পানিকে এনজয় করি। স্কুটি করে যখন আমরা দুজনে ঘুরি, ওকে কত কথা বোঝাই যে মেয়েদের রেসপেক্ট করবে, ভালো মানুষদের রেসপেক্ট করবে, হ্যাঁ ডাউন টু আর্থ হও, ভালো মানুষ হও, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, অন্যায় কেউ যদি করে সেখানে রুখে দাঁড়াবে, একটা হিরোর মতন বাঁচো, সবসময় চেষ্টা করো না একটা হিরোর মতন বাঁচো, জিরোর মতন বেছো না, হিরো হয়ে বাঁচো সবসময়। তো এই ধরনের নানান রকম গল্প আমি বলি, কথা বলি, শেয়ার করি। আর দেখো এই যে দোলনাগুলো, ছোট ছোট বাচ্চারা বসে আছে এখানে দাঁড়িয়ে না আমি একটু ভাবুক হয়ে গেছিলাম, কারণ আমার সৌম্যটা যখন ছোট্ট ছিল ও কিন্তু ঠিক এইভাবে এই দোলনায় বসে দুলতো। সময় কিভাবে কেটে যায়, কতগুলো দিন পার হয়ে গেছে, কতগুলো বছর পার হয়ে গেছে, এখন অনেকটাই বড় হয়ে গেছে সৌম্য। আমার কাছে তো সেই ছোট্টটিই রয়েছে। আমাদের বাচ্চারা যতই বড় হোক আমাদের কাছে তো সেই ছোট্টটি থাকে, তাই না? আর দেখো মেলায় তো গেলেই জানোই তো কত রকম জিনিস পাওয়া যায়। আর আমাদের বাপরে মেয়েদের তো জানোই কানের দুল আর মাথার ক্লিপ, এইগুলো তো আমাদের কোনো দিনই মানে কেনা শেষ হয় না। আমিও তো ওই একই ক্যাটাগরিতে পড়ি, গাদা গুচ্ছ ক্লিপ কিনেছি, কানের দুল কিনেছি, এটাই আনন্দ। তারপরে সৌম্য বলছে মা মকটেল খাবো, আমি বলছি ওকে খেয়ে নাও। এত ভিড় ছিল ওখানে, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, তাও খাবেই, বাচ্চা মানুষ খুশি হয় যেটাতে সেটা তো করতেই হয়। তো তারপরে আর একটু কানের দুল আমি আরও কিছু কিছু দেখতে লাগলাম, কিনতে লাগলাম। আর এত সুন্দর সুন্দর কালেকশান জাস্ট ভাবা যায় না একদম। তোমরাও মেলাটা এনজয় করতে পারো, একদম পিনকল থেকে সোজা গ্রাম পঞ্চায়েত, কাউগাছি গ্রাম পঞ্চায়েতের ওখানেই মেলাটা বসে। তোমরাও চলে আসতে পারো। দেখো জিলিপি ভাজা, আমি না জিলিপি যখন ভাজে আমি সামনে দাঁড়িয়ে দেখি, আমার ভীষণ ভালো লাগে। আমি না জীবনের ছোট্ট ছোট মোমেন্টগুলোকে খুব এনজয় করি। ছোট ছোট জিনিসগুলো থেকে না আনন্দ খুঁজে নিতে হয়, জীবনটাকে ওইভাবেই উপভোগ করতে হয়, প্রতিটা মোমেন্টকে এনজয় করতে হবে। মোমেন্টটা চলে গেলে না আর ফিরে আসে না। প্রতিটা দিন আমাদের যে চলে যায় সেই দিনগুলো তো, সেই সময়টা তো আর ফিরে আসে না, তাই না? তো আমি মনে করি যে সময়টা সুন্দর করে ভালো করে কাটিয়ে নেওয়াটার নামই কিন্তু প্রকৃত জীবন। যাই হোক, তারপরে দেখো আমরা ফিরে আসার পালা, রাত হয়ে গেছে, একটু একটু ফাঁকাও হয়ে গেছে, ফিরে আসার পালা। মা ছেলের হাতে হাত রেখে ফিরে আসার পালা। তো।